নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো চন্দ্রমল্লিকার চারা কিভাবে তৈরি করা হয়। সবার প্রথমে আমি কাঁচিটা অ্যালোভেরা দিয়ে ভালোভাবে স্যানিটাইজার করে নিচ্ছি। তারপর আমি একটি একটি ডাল কাটবো, যেটা একটু গিঁট থাকবে, গিঁটের নিচ থেকে কাটবো, কেননা শিকড়টা বেরাতে খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং গাছের চারা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। পাতাগুলো কেটে নেব নিচের একদম চারটি করে পাতা রাখবো। সবগুলো কাটা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেন মগে জল ঢেলে ডুবিয়ে রাখলাম যাতে চারাগুলি সতেজ থাকে। তারপর আমি একটি পাত্রে বালি নিয়ে নিলাম, যেগুলো সাত আট বার ধুয়ে নিয়েছি, পরিষ্কার লাল বালি। তারপরে আমি প্রত্যেকটি ডালকে কিছুটা রুট হরমোন নিয়ে নিয়েছি, যেটা গাছের শিকড় বেরোতে সাহায্য করবে। প্রত্যেকটিকে ডুবিয়ে ডুবিয়ে আমি একটি কঞ্চি নিয়ে বালিটা কিছুটা গর্ত করে তারপরে আমি চারাগুলোকে বসিয়ে দেব এবং হালকা প্রেস করে দেব। এইভাবে প্রত্যেকটি চারা আমি বসিয়ে দেব। সবগুলি চারা বসানো হয়ে গেলে এটা মনে রাখতে হবে রোদে রাখা যাবে না, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে এবং প্রতিদিন একবেলা হালকা করে জল দিতে হবে। সবগুলো লাগানো হয়ে গেলে হালকা করে জল ছিটিয়ে দেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।